Welcome my dear students. দেখো, অবশেষে হয়তো মানে ওয়েস্ট বেঙ্গলের যে রিক্রুটমেন্ট সিস্টেমের খরা কাটছে অবশেষে। এখন একটা দেখো টেন্টেটিভ ডেটস পাচ্ছি আমরা, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বিভিন্ন পরীক্ষা নিয়ে। তো এটা অথেন্টিক এবং শুধু তাই নয়, এটা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাওয়া গেছে। দেখো ডিসপ্লে করে রাখা হয়েছে। প্রথমেই দেখো দেখা যাক, preliminary examination for recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector arm branch in West Bengal Police. এই দুটো পোস্টের পরীক্ষা 12/10/2025-এ শুরু হবে। এটা তোমার জুলাই মাসের আজকে লাস্ট তারিখ, আর দেখো এর মধ্যে শুরু হবে, তার মানে পরীক্ষার ডেট তোমরা পেয়ে যাচ্ছ আর কি এটার পুলিশে, যেটা নিয়ে অনেক ওয়েট করছিলে তোমরা। Final combined competitive examination for recruitment to the post of sub inspector, sub inspectress unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police, যেটা 2023-এ ফর্ম বেরিয়েছিল, সেটার পরীক্ষা 15/10/2025-এ হতে চলেছে। এবার দেখো written examination for recruitment the post of constable in West Bengal, 2024-এ যেটা পড়ে বেরিয়েছিল সেইটার কিন্তু পরীক্ষা হবে 30/11/2025। খেয়াল করেছো ব্যাপারটা? আচ্ছা, preliminary written test for recruitment to the post of constable, lady constable in Kolkata Police, যেটার পরীক্ষা 1/2/2026। My dear students, এখানে দেখো তোমরা ওয়েবসাইটে গিয়েও দেখতে পাবে ডিটেলস। আমার যেটা কথা, তোমরা অনেক দিন ধরে এই পরীক্ষার প্রিপারেশান বিভিন্ন রকমভাবে তোমরা নিচ্ছ এবং আমি বলবো এখনও তোমরা সিমিলার ওয়েতেই প্রিপারেশান নাও। আর এটাতে একটা কাজ করতে হবে, সিলেবাস ধরে চ্যাপ্টারগুলোকে আইডেন্টিটি করতে হবে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের যেভাবে সাজেস্টিভ পার্টটা আগে পড়তে হবে, তারপরে ডেসক্রিপটিভ পার্ট পড়ো, তারপর PYQ বা MCQ করো। দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশের বা পিআরবির রিক্রুটমেন্ট সংক্রান্ত PYQ করে খুব একটা বেশি লাভ নেই, কারণ কোশ্চেনের ধরন আমূল পাল্টে দিয়েছে, কোশ্চেনের প্যাটার্ন পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই কোশ্চেন অনেকটা টাফ এবং টাফেস্ট টাইপের চলে আসছে। সেই ক্ষেত্রে তোমাদের প্রত্যেকের উচিত সেই বিষয়ের টেক্সট বুকগুলো খুঁটিয়ে পড়া। যাদের এখনও হয়নি তারা কিন্তু সেই জায়গাটা পড়লে কাজে লাগবে, না হলে কিছু কোশ্চেন ছেড়ে যাবে। আর এখন কম্পিটিশান প্রচণ্ড বেশি, তার কারণ চারিদিকে কিন্তু রিক্রুটমেন্টের অবস্থা খুব খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা এই পরীক্ষার জন্য যথেষ্ট মনোযোগী হতে হবে এবং ইম্পর্ট্যান্স দিতে হবে, না হলে এই পরীক্ষায় পাশ করা কিন্তু চাপ হয়ে যাবে। তোমরা কিন্তু হালকাভাবে নিও না এই পরীক্ষাগুলো, এটাও তোমাদেরকে আমি জানাচ্ছি। দেখো এই যে পরীক্ষার ডেটগুলো হিসেব করে দেখেছো, পুজোর মাসেই পরের মাসেই কিন্তু পরীক্ষা, মানে হ্যাঁ 12/10-এ, আবার 15/10-এ, আবার দেখো 30/11, আবার একটা হচ্ছে 1/2-তে। এবার অনেকে আছে এই সবগুলো পরীক্ষাই দিতে পারবে এমনও আছে, আবার অনেকে আছে সবগুলো দিতে পারবে না, দুটো দিতে পারবে, তিনটে দিতে পারবে। সেরকমভাবে তোমরা কিন্তু পারফর্ম করো আর প্রত্যেকটা পরীক্ষার জন্য অভিনব কৌশল অবলম্বন করো। আমি তোমাদেরকে ইন ডিটেলস নিয়ে এই বিষয়ে ভিডিও করব, যদি তোমরা বলো যে কিভাবে প্রিপারেশান এই কদিনে করলে চান্স পাওয়া সম্ভব, সেটা নিয়েও আমি বিস্তারিত তথ্য তোমাদের সামনে দেবো। ওকে, তাহলে best of luck my dear student. আজকে এখানেই the big.